Tawhidi Media, বিশুদ্ধ ইসলামের পথে।
মোহাম্মদ ইউসুফ বলেছেন ইন্স্যুরেন্স বা ডিপিএসের টাকার যাকাত দিতে হবে কিনা। আপনার বৈধ যত ইনকাম আছে তার প্রত্যেকটা যাকাত দিতে হবে, আপনার মালিকানাভুক্ত। এখন ডিপিএস এর যে প্রিন্সিপাল অ্যামাউন্টটা, এটা যদি আপনি কোনো সুদী ব্যাংকে রাখেন তাহলে প্রিন্সিপাল অ্যামাউন্টের উপর যাকাত দিতে হবে, যে প্রফিটটা আসবে যেহেতু সেটা সুদ, তাতে যাকাত দিতে হবে না। কিন্তু Islamic কোনো ব্যবস্থাপনায় যদি আপনি ডিপিএস এর মতো কোনো কিছু ইনভেস্ট করেন, ডিপিএসও কিন্তু এক ধরনের ইনভেস্টমেন্ট, কারণ প্রফিট অ্যাড হচ্ছে। সুতরাং Islam ব্যবস্থাপনায় যখন ডিপিএস কিংবা অন্য যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট করবেন তখন তার মূল এবং প্রফিট দুটোর উপরে যাকাত দিতে হবে। আর ইন্স্যুরেন্সের ক্ষেত্রে যারা জেনারেল ইন্স্যুরেন্স করছেন সেটা শরীয়ত সিদ্ধ নয়, এবং জেনারেল ইন্স্যুরেন্সের যে প্রিমিয়ামটা আপনি দিচ্ছেন সেটার মালিকানা তো আর আপনার নেই। আপনি প্রিমিয়াম দিচ্ছেন, এই প্রিমিয়ামের বদৌলতে তারা আপনাকে যদি বিপদগ্রস্ত হন শর্ত শরায়েত অনুযায়ী তাহলে তারা আপনাকে সাহায্য দেবে। তো সুতরাং ইন্স্যুরেন্সের এই টাকাটা আপনার থাকছে না। এখন Islamic ইন্স্যুরেন্স যারা করছেন তাদের সেখানে তারা প্রিন্সিপাল অ্যামাউন্টটা আপনার জন্য রেখে দেন, সেখান থেকে একটা হয়তো সামান্য পরিমাণ টাকা তারা তাকাফুল ফান্ডে নিয়ে যান, যেটা আপনার সত্ত্ব থেকে মালিকানা থেকে বের হয়ে তাকাফুল ফান্ডে চলে গেছে, তার যাকাত দিতে হবে না, কিন্তু প্রিন্সিপাল অ্যামাউন্টের যাকাত দিতে হবে। এবং পরবর্তীতে এই অ্যামাউন্টের উপরে যে প্রফিটটা আসে দেখতে হবে সেই প্রফিটটা কি বৈধ পন্থায় এসেছে কি না, তাহলে তার উপরও যাকাত হবে। আর যদি দেখা যায় যে না, সেখানে মানে এমন কিছু ট্রানজ্যাকশন করা হয়েছে যে ট্রানজ্যাকশনে আপনি মোতমাইন না, স্যাটিসফাইড না, তাহলে সেটা সুদ বা সন্দেহজনক ইনকাম, ডাউটফুল ইনকামের মধ্যেই গণ্য হবে, যার যাকাত দেওয়া যাবে না, বরং ওই পুরো ডাউটফুল টাকাটাই সওয়াবের নিয়ত ছাড়া আল্লাহর রাস্তায় বন্টন করতে হবে।